আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। ভিউয়ার্স, আমরা আছি এখন ভাঙ্গা রাস্তার মোড়ে। আমরা একটি বিল্ডিংয়ে তিনতলায় আমরা হচ্ছে ফার্নিচার বার্নিশ শুরু করছি। তবে আপনাদেরকে দেখাবো কি কি ফার্নিচার, কয়টা ফার্নিচার আছে এই ভিডিওতেই দেখাবো ইনশাল্লাহ। আর কয় টাকা কন্ট্যাক্ট নিচ্ছি সে বিষয়ে আলোচনাও হবে ইনশাল্লাহ। আর হচ্ছে আপনার ভিডিওতে দেখতে থাকুন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখুন ভিডিও। এটা হচ্ছে একটি খাট। এই খাটটি হচ্ছে আপনার বক্স, পুরোপুরি একদম বক্স সিস্টেম খাট। দেখুন এটা আমাদের ঘষা হয়ে গিয়েছে, এটাও বার্নিশ হবে। মোটমাট পাঁচটি আমরা বার্নিশ করব, তার ভিতরে এই খাটটি থাকবে। এই খাটটি আমরা ঘষা কমপ্লিট করে তারপর হচ্ছে দেখুন এটা কিন্তু পুরনো খাট ছিল, পুরনো বার্নিশ করা ছিল। এই যে দেখুন কত পরিমাণে ধুলা ময়লা তারপরে বের হয়েছে। এটা আমরা একশো বিশ কাগজ দিয়ে আগে ঘষা কমপ্লিট করেছি, ঘষা কমপ্লিট করেছি। তারপরে হচ্ছে আপনার ঝাড়া দিয়ে তারপরে হচ্ছে আমরা চাষ পুষাবো। তারপরে হচ্ছে চাষ পুষানোর পরে দুই টান চাষ পুষানোর পরে হচ্ছে পুটিং করব। এই যে দেখুন আপনারা দেখতে পারবেন যে এই যে কোনা কাঞ্চিতে অনেক পুরনো হয়ে গেলে পুটিং থাকে না, পুটিং পড়ে যায়। এই পুটিংগুলি করার পরে হচ্ছে মানে সুন্দর দেখা যাবে। আর যদি এই পুটিং না করি তাহলে আপনার এই দাগগুলি দেখা যাবে এবং কি ভালো দেখা যাবে না। এই জন্য আপনার এই জন্য আপনার পুটিং করতে হবে। এই যে এটা হচ্ছে ড্রেসিং টেবিল। দেখুন এই যে ড্রেসিং টেবিলের এটা পুরনো হয়ে গেছে অনেক। দেখুন এই যে ঘষা চলতেছে। এই ড্রেসিং টেবিলটা এটাও বার্নিশ হবে, এটাও বার্নিশ হবে। দেখুন এই যে এই যে উপরে চাষটা দেখতে পাচ্ছেন, এই চাষটা ঘষে নিতে হবে। যদি পরবর্তীতে বার্নিশ আমরা যদি পুরনো জিনিস বার্নিশ করি আগে ঘষতে হবে ভালো করে। দেখুন ঘষে যে এমন পরিমাণে সাদা করে ফেলাইতে হবে। এই যে সাদা দেখতে পাচ্ছেন এটা হলো আগের ফিনিশিংয়ের চাষ, এই চাষটা ঘষে উঠে ফেলাইতে হবে, তারপরে হচ্ছে বার্নিশ করতে হবে। এই এই হচ্ছে একটা ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলতে ঘষা হইতেছে। এই ড্রেসিং টেবিল আর হলো খাট, এই দুইটা দেখালাম। আর হচ্ছে আপনার এই যে এক সেট সোফা দেখতে পাচ্ছেন, এটা এখনও ঘুমাইতেছে, এটার কাজ এখনও শুরু করি নেই, এটা রেস্টে আছে, এটার কাজও ধরবো ইনশাল্লাহ। এই এক সেট সোফার কাজ হবে। আর হচ্ছে আপনার এই যে দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে আপনার বই খাতা রাখে, এটাও বার্নিশ হবে ইনশাল্লাহ। এটা এখনও ঘষা শুরু করিনি, তবে ভিডিওতে হয়তো একটু ক্লিয়ার ক্লিয়ার দেখা যাইতেছে। দেখুন এই যে এই জায়গা দিয়ে কিন্তু বাস্তবে মানে ক্যামেরায় ভালো লাগতেছে, কিন্তু বাস্তবে এই জায়গা কিন্তু কালো, এই জায়গা কিন্তু ময়লা পড়তে পড়তে কালো হয়ে গিয়েছে। এই কোনাকাঞ্চিতে প্রচুর পরিমাণে ময়লা, যার কারণে এই জিনিসটা দেখা ভালো লাগতেছে না। এক জায়গা আপনার বেশি ভালো, এক জায়গা হচ্ছে আপনার বেশি কালো, এই অবস্থা। এটা হচ্ছে আপনার ওয়াল শোকেস, এটা হচ্ছে টু পার্ট। এই এই জিনিসটা ওই যে ওইটার উপরে উঠবে, ওইটার উপরে উঠবে। এটা হচ্ছে ওয়াল শোকেস বড় একটা, এটাও বার্নিশ করব। আর হচ্ছে আপনার এই তো এই পাঁচটি মাল হচ্ছে আমরা বার্নিশ করবো, পাঁচটি জিনিস, পাঁচটি ফার্নিচার, একটা সোফা আর হচ্ছে এই একটা আলমারি আর হচ্ছে আপনার ওয়াল শোকেস। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তবে বার্নিশ করার পরে আপনাদেরকে ভিডিও অবশ্যই দেখাবো। ততক্ষণ আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। যারা আমার সাবস্ক্রাইবার আসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার কাজগুলো কেমন আর ভিডিও কেমন হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, নিজের শরীরের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।